ধরে একটি অবৈধ অকার্যকর একটি বিএনপির কমিটির বিরুদ্ধে আমরা রাজপথে আমরা লড়াই করছি। আমরা ঢাকা পার্টি অফিস পর্যন্ত ঘেরাও করেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ফলাফল পাই না।
কুষ্টিয়া জেলা বিএনপি, তারা যদি জেলা বিএনপি না চালাইতে পারে, এই অযোগ্য অথর্ব কমিটির দরকার আছে? অবিলম্বে এই কমিটি ভাঙতে হবে। এই কমিটি আমরা চাই না। এই কমিটি ভেঙে নতুন কমিটি দিয়ে নতুন ভাবে সবকিছু করতে হবে।
কুষ্টিয়া পৌর বিএনপির নেতা নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে ভোট বাতিলের দাবিতে দলটির জেলা কার্যালয়ে ঘেরাও কর্মসূচি পালন করেছেন নির্বাচন পরাজিত প্রার্থী কাজল মাজমুদার ও কর্মী সমর্থকরা। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত শহরের কোটপাড়া এলাকায় জেলা বিএনপির কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালিত হয়। এ কর্মসূচির সময় কয়েকজন নেতাকর্মী কাফনের কাপড় পরে গায়ে জড়িয়ে কার্যালয়টির সামনে শুয়ে পড়েন। 2 ঘন্টার বেশি সময় ধরে চলা বিক্ষোভ কর্মসূচিতে তারা কুতুব জাকির সরকার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকে। একই সঙ্গে জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটি ভেঙে দেওয়ার দাবি জানায় তারা।
বলতে চাই, আমার নেতা কাজল মাজমুদারের সাথে আমরা জীবন দিয়ে দেব, কিন্তু আমরা এই ফলাফল মানব না, আমরা এই ফলাফল মানতে পারি না।
এই বিএনপির জেলা বিএনপির কমিটিকে নিয়ে কোনো কিছুই আশা করা যায় না। খোকসা থেকে শুরু করে দৌলতপুর পর্যন্ত একই দুর্দশা।
আমি মনে করি এই নেতাদের, এই বিএনপির যে জেলা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি যারা মনোনীত হতে যাচ্ছে, এদেরকে কুষ্টিয়া জেলা থেকে অবাঞ্ছিত ঘোষণা করা উচিত এবং আজকের এই পার্টি অফিসে তালা মেরে প্রমাণ করা উচিত।
বিএনপির যেসব নেতাদের মধ্যে ফ্যাসিস্ট চরিত্র আছে, চাঁদাবাজি, লুটপাট, রাহাজানি, ভোট ডাকাতি সহ ধর্ষণ সহ এই সমস্ত চরিত্র যাদের মধ্যে ওই ফ্যাসিস্ট হাসিনার চরিত্র রেখে গেছে যাদের মধ্যে, তাদের উচ্ছেদের জন্য আমরা আজকে থেকে আন্দোলন শুরু করেছি। টয়লেটে শান্তি পাবেন না, বাথরুমে শান্তি পাবেন না, বিদেশে গিয়ে শান্তি পাবেন না, বাইরে থেকে শান্তি পাবেন না, যেখানে যাবেন অশান্তি, একটা মানসিক অশান্তির মধ্যে থাকবেন। আপনার জনপ্রিয় নেতা কাজল মাজমুদার যাতে কুষ্টিয়ার মাটিতে থাকতে না পারে, কুষ্টিয়ার বাড়ি থেকে বিদায় হয়ে যায়, সেই জন্য আপনারা চেষ্টা করবেন। কিন্তু আমরা বলে দিচ্ছি, উচ্ছেদ হবেন আপনারা। কাজল মাজমুদারের শিকড় অনেক গভীরে।
বলতে চাই, কুতুব এবং জাকিরকে অবিলম্বে কুষ্টিয়া থেকে বহিষ্কার করে বিতাড়িত করতে হবে কুষ্টিয়া শহর থেকে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বিএনপি গণতন্ত্রের দল, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। আমাদের প্রার্থী কাজল মজুমদার গণতন্ত্রকে বিশ্বাস করেছিল বলে ওদের মতো প্রহসন নেতাদের কাছে ভোট করতে গিয়েছিল। বিশ্বাস, আত্মবিশ্বাস থেকে তারা ভোট করতে গিয়েছিল। আমরা প্রত্যেকটা ইউনিয়ন 21টা ওয়ার্ডে আমরা জনগণের প্রতিফলন দেখেছি, উৎফুল্ল দেখেছি।
ধরে একটি অবৈধ অকার্যকর একটি বিএনপির কমিটির বিরুদ্ধে আমরা রাজপথে আমরা লড়াই করছি। আমরা ঢাকা পার্টি অফিস পর্যন্ত ঘেরাও করেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ফলাফল পাই না। যে আজকে কি কারণে কুষ্টিয়া জেলা বিএনপি ঘেরাও করা হয়েছে। আজকে দেখেন কুতুব জাকিরের সাথে বিএনপির কোনো ত্যাগী নেতারা তাদের সাথে নাই। যখন তারা কোনো লোক পায় নাই তখন তারা বিভিন্ন সন্ত্রাসী চাঁদাবাজ তাদেরকে একত্রিত করে একটি হানিফ এবং কুতুবের হানিফ এবং আতার কায়দায় বিএনপি একটা বিএনপি তৈরি করতে চায়। সেই বিএনপি শহীদ জিয়ার বিএনপির অন্তরায় আমরা ওই বিএনপি দেখতে চাই না। আমরা প্রকৃত শহীদ জিয়ার আদর্শের বিএনপি কে দেখতে চাই। এবং আরো কুষ্টিয়ার মানুষ বিশ্বাস করে কুতুব জাকিরকে দিয়ে সেই বিএনপি আর সম্ভব না। সেটা আর একবার প্রমাণ হয়েছে পৌর নির্বাচনের মধ্য দিয়ে। আপনারা দেখেছেন কাজল মজুমদার বিজয়ী হয়েছে, তাকে তারা ষড়যন্ত্র করে তার ফল চুরি করে তাকে হারিয়ে দিয়েছে।
এর আগে সোমবার দুপুরে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচি পালনের ঘোষণা দেন কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কাজল মজুমদার। আজকের কর্মসূচির বিষয়ে তিনি বলেন, জেলা বিএনপির নেতাদের 24 ঘন্টার সময় দেওয়া হয়েছে। এর মধ্যে সমস্যার সমাধান না হলে আমরা হরতাল অবরোধের মতন কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
এই সেই কুতুবউদ্দিন আহমেদ, সে শুরু থেকেই সে তো রাজনীতিতে এসেছে। আমার এক ভাই বলেছে আগে ছাত্রলীগ করতেন, তারপরে ছাত্র দলে আসছে, তারপরে আবার মাঝে আর এক গ্রুপে যোগ দিয়েছিলেন, ওবায়দ গ্রুপে যোগ দিয়েছিলেন। কিন্তু কাজল মাজমুদারের এখানে যারা পুরাতন আমার মুরব্বীরা আছেন বলতে পারেন দলের সাথে আমি বেইমানি করেছি। এই শত আমার ঘনিষ্ঠ, আমার বড় ভাই, আপন বড় ভাই, আমার আপন বড় বোন, আমার নানি, আমার দুই মামা, পাঁচজনের জানাজায় আমি উপস্থিত হতে পারিনি এই বিএনপি করার জন্য। আমি যদি দলের সাথে বেইমানি করতাম, আমি যদি আওয়ামী লীগের সাথে আতাত করতাম, তাহলে আজকে আমি কিন্তু অনেক টাকার মালিক হইতাম, অনেক কিছু হতাম।
কিন্তু একটা জিনিস আমি পেতাম না, সেটা কি আপনারা জানেন? বলেন তো কি? এই যে আপনাদের ভালোবাসা আমি পেতাম না। এই যে 21টা ওয়ার্ড থেকে যেভাবে আপনারা আমাকে সাহায্য করছেন, আমার ভোট করছেন, আমি এতে সারা জীবন যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাও শোধ করতে পারব। আমার সাথে অন্যায় করা হয়েছে কিনা বলেন? আমি কি হেরেছি? এই কুতুব, এই দুইজন কুষ্টিয়া জেলা বিএনপিটাকে ধ্বংস করে দিচ্ছে। শুধু কুষ্টিয়া পৌর না, আপনারা দৌলতপুরের দিকে তাকান, আপনারা মিরপুরের দিকে তাকান, আপনারা কুমারখালীর দিকে তাকান, এখনো সম্মেলন দিতে পারছে না কুমারখালীতে। খোকসার দিকে তাকান, মিরপুরে মামলায় যা আন্দোলন সংগ্রামে যারা প্রতিটা জায়গাতে শরিক ছিল, একটা কর্মীকেও তারা কমিটিতে নিয়ে আসা হয়নি। আমার মহাসচিবের কাছে অনুরোধ, আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমার মা, সে দলের ব্যাপারে যতটুকু চিন্তা করুক, আমার বিশ্বাস যে যেহেতু এখানে আমাদের মিডিয়া ভাইরা আছে, মিডিয়ার মাধ্যমে হয়তো সে এটা তার দৃষ্টিগোচর হবে। সন্তান হিসাবে এখানে সবাই আপনার সন্তান, আমার তার কাছে দাবি, আপনি এই বিষয়টা কুষ্টিয়ার এই পৌর বিএনপির যে কারচুপি জাকির আর কুতুবের এই জেলা বিএনপিটাকে ধ্বংসের নীল নকশা করছে, এই ব্যাপারে আপনি দেখেন। 96-তে আমরা 4টে আসন পেয়েছি, 2001-এ আমরা 4টে আসন পেয়েছি। কিন্তু আমি যে কথা, যে বিভাজন দৌলতপুর, মিরপুর, ভেড়ামারা, কুমারখালী, খোকসা, কুষ্টিয়াতে এই দুইজন আমাদের ভাই ভাইয়ের ভিতরে যে বিভাজন সৃষ্টি করে দিচ্ছে, এর প্রভাব আগামী নির্বাচনে পড়বে। আমি তো ঢাকায় বসেছিলাম ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের সাথে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সে আমাকে অনুরোধ করেছিল, কিন্তু সে আমাকে একটা কন্ডিশন দিয়েছিল, সেটা কি আপনারা জানতে চান? জানতে চান? সে আমাকে একটা কন্ডিশন দিয়েছিল, আমি যদি এই পৌর নির্বাচনে দাঁড়াই, আগামীতে যে পৌরসভা ভোট হবে ওই ভোটে আমি দাঁড়াইতে পারবো না, কুতুবউদ্দিন আহমেদকে ওই ভোটে নির্বাচনে আমাকে কাজ করে তাকে জিতাইতে হবে। এটা কি আপনারা চান? এই কথা আমার কাছ থেকে নিয়েছিল ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। যে এই যে বৃষ্টি, এই যে রৌদ্র, সবকিছু উপেক্ষা করে আপনারা যে এই যে আমাদের বক্তব্য শুনলেন, এটাই বোঝা যায় যে আমরা সঠিক পথে আছি ইনশাআল্লাহ। আপনারা দুজন দেখে যান, কুতুব এবং জাকির সাহেব, যে আপনার অফিসের সামনে আর এখানে কি অবস্থা হয়েছে। অফিস তো তালা দিয়ে চলে গেছেন, অফিস করার ক্ষমতা নাই, নাই। কুষ্টিয়া জেলা বিএনপি, তারা যদি জেলা বিএনপি না চালাইতে পারে, এই অযোগ্য অথর্ব কমিটির দরকার আছে? অবিলম্বে এই কমিটি ভাঙতে হবে। এই কমিটি আমরা চাই না। এই কমিটি ভেঙে নতুন কমিটি দিয়ে নতুন ভাবে সবকিছু করতে হবে। হরতালের মতন কর্মসূচি আনতে চাই, আপনারা থাকবেন আমার সাথে ইনশাল্লাহ। আপনাদেরকে আবার 24 ঘন্টা সময় বেঁধে দিলাম, এর যদি কোনো সুরাহা না হয় সামনে কঠোর কর্মসূচি দেবো ইনশাল্লাহ।
উল্লেখ, গেল শুক্রবার কুষ্টিয়া পৌর বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক পদে নেতা নির্বাচনের ভোটের আয়োজন করা হয়েছিল। ওই দিন কুষ্টিয়া সরকারি কলেজ চত্বরে সম্মেলনের পর ভোট গ্রহণ শেষে রাতে ফলাফল ঘোষণা করা হয়। তবে ফলাফল মানতে অসম্মতি প্রকাশ করেন পরাজিত প্রার্থী কাজল মজুমদার। তিনি ভোট কারচুপির অভিযোগ তোলেন। এরপর থেকে একের পর এক ভোট কারচুপির অভিযোগ তুলে নানা কথা ও নানা কর্মসূচি পালন করে আসছে বিএনপির এই অপরাজিত নেতা। Mohammad Rafiq, RK news 24।